এই কোরআনে যে আদেশ নিষেধ আছে গো, এই কোরআনের ভিতরে যে ধারা আছে, যে আইন আছে, যে ল আছে, যে আদেশ আছে, নিষেধ আছে, এইগুলা যদি আমাদের ভিতরে প্রতিষ্ঠিত করতে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে বাবা কোরআনে আল্লাহর নাম আছে, আল্লাহর ঠিকানা আছে, কোরআনে আল্লাহ নাই, এই জন্য কোরআন পড়া যায়। আর বাবা গো, যাদের ভিতর যাদের হাত আল্লাহর হাত হয়ে যায়, যাদের চোখ আল্লাহর চোখ হয়ে যায়, যাদের পাও আল্লাহর পাও হয়ে যায়, ও বাবা তাদেরকে আর আগুনে মাটিয়ে মাছেও গিলতে পারে। সুবহানাল্লাহ কন। তাইলে বাবা আল্লাহ কয় এরকম একজন আল্লাহওয়ালাকে মানার জন্য, কোন রকম আল্লাহওয়ালা, আল্লাহমুখী আল্লাহওয়ালাকে মানার জন্য। এখন যিনি আল্লাহওয়ালা আল্লাহমুখী, তিনি ধর্মের নামে ব্যবসা করবে না, তিনি দুনিয়াবি সম্পদ কিনবে না, এক ডিসিম জায়গা কিনবে না। আমরা যে বাবা ভান্ডারীর আশেক, বাবা খোদার কসম, বাবা ভান্ডারীকে যে জায়গাটার মধ্যে দাফন করা হয়েছে এই জায়গাটাও বাবা ভান্ডারীর না। ওনাকে মতলবের একজন হিন্দু ব্যক্তি স্বপ্ন যুগে দেখছে যে বাবা ভান্ডারী দুই দিন আগে স্বপ্নে দেখাইছে যে তুই আসবি না, তো হাদিয়ে কি নিব। যাইতে ওনার যত স্বর্ণ মুদ্রা আছে কিছু মোহর নিয়ে গেছে, যাইয়া দেখে যে বাবা ভান্ডারী যে দাফন করবে ওই জায়গাও বাবা ভান্ডারীর নাই। তখন এই মতলবের এই লোক, ওনার কবরটা বাবা ভান্ডারীর পায়ের নিচে ছিল, তো উনি এ ওনার টাকা দিয়ে ওই টাইমে ষাট ডিসিম সম্পদের টাকা দিয়ে এই বাবা ভান্ডারীকে দাফন করছে। সুবহানাল্লাহ। বাবা গনিশা এক ডিসিম সম্পদ কিনছে দেখান, বাবা রুস্তুম আলী, বাবা হায়দার শাহ, বাবা শাহ আলী, বাবা রাহাত আলী এক ডিসিম সম্পদ কিনছে দুনিয়াবি। এরা আছিল খাঁটি আল্লাহওয়ালা। আর এখনের ফির আমার কাছে দলিল নকশা আছে, দশ হাজার একশো শতাংশ জায়গা বিক্রি করবে একজন ফিরে, তার কোটি কোটি মুড়ি। কয় হাজার? দশ হাজার একশো শতাংশ, দশ ডিসিম না, দশ হাজার একশো শতাংশ জায়গা বিক্রি করবে। আর এইগুলা আমার ওই ফিরের কিছু মুরিদানকে দেখানোর পরেও আমরা এত গণ্ডমূর্খ, ওই ফিরের লেগে মহিষ গরু বাস লইয়া আবার যাই নাচতে নাচতে। নাউজুবিল্লাহ কইতেন না।
তা আমরাই তো মিয়া প্রশ্রয় দিই, আমরা জানি। এই যে আমাকে আপনারা যখন জানবেন যে আমি ভণ্ড, আমি টাউট, আমি ফল্ট একটা লোক, তারপরেও যদি আমাকে আনি ওয়াজ করান, দাওয়াত দেন, তাইলে তো দোষ আপনাদের না, আমার তো দোষ নাই। এই যে আজকে কি আমি আমার শক্তি আছে এখানে আপনাদের এই এলাকার মান্যগণ্য ব্যক্তির পাওয়ারের কারণে আমি এত কথা বলতে পারতেছি, নাইলে নাঙ্গলকোট থেকে এখানে আসি কথা বলা, সাবা থাকবো, সাবা থাকবো বাবা। এই এলাকা, এই জন্য আল্লাহ কোরআনে বলছে আগে ক্ষমতা সম্পূর্ণ লোককে মানো, তারপরে রাসূল মানো, তারপরে আল্লাহ মানো। কন্যা সুবহানাল্লাহ। এই এলাকার ক্ষমতা সম্পূর্ণ লোককে যদি আমি না মানি, এখানে আসার কোনো ক্ষমতা আছে? তাহলে আল্লাহর কোরআন তো অনেক সুন্দর, তারপরে কইছে রাসূল মানতো, তারপরে আল্লাহ মানো। এখন আমাদের বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনাকে না মাইন্না আপনি পারবেন কিছু করতে? তাই বাবা ওনাকে মানতে হবে। তদ্রুপ এই ওনাদেরকে মানার কারণে এখানে কথা বলতে পারছি। তো ওনারা যদি একটা টাউট বক্তা, লুচ্ছা, বদমাইশ, কন্টাক্ট করা জানে হারাম, ধর্মের বিনিময়ে কন্টাক্ট করা হারাম, এই হারাম কাজ তো আগে আপনারাই করবেন। আগে কন্টাক্ট করেন, বায়না করেন, চুক্তি করেন। হ্যাঁ, রাহা বাবদ খরচ আছে, আপনি আসবেন, ধরেন এটা দিলাম, কিন্তু এই যে চুক্তি, এটা তো ডাইরেক্ট খারাপ। এগুলো করে করে আনি তো আপনি এই আমরাই ধর্ম নষ্ট করতেছি, পীরের দোষ নাই, বক্তার দোষ নাই, বাউলের দোষ নাই, আছে নাকি? ধর্ম আমরা নষ্ট করতেছি। আসুন না আমরা একটু সচেতন হই, আমরা এইসব বাটপা সিটারদেরকে প্রত্যাখ্যান করি। ওয়াজ করাইতাম না এক দুই বছর, বাউল গান শুনতাম না, আল্লাহর কোরআন মানবো, আল্লাহর রাসূলের নির্দেশ মানবো। সমস্যা কি? দেখবেন যে ওরাও সোজা হইয়া যাইব। আমরা যদি সোচ্চারে সোজা হবে না বাবা? আমরা যদি তাদেরকে কন্টাক্ট না করি, তাদেরকে দাওয়াত না দিই, তাদের ভণ্ডামি জেনে শুনে যদি আমরা তাদেরকে ফাত্তা না দিই, তো তারা ওয়াজ মাহফিল এতিমখানা নাম দিয়া বাবারে টাকা উঠায় বাড়া করা বক্তা দিয়া। কি করা? বাড়া করা বক্তা দিয়া। ও তারা ওয়াজ মাহফিল এতিমখানা নাম দিয়া বাবারে টাকা উঠায় বাড়া করা বক্তা দিয়া। কোরআন হাদিসের কথা কইয়া, কোরআন হাদিসের কথা কইয়া নষ্ট করে ইমানি, আওলাদ ফিরি নাম দরিয়া ওরে করে তারা ভণ্ডামি গো, করে তারা।
সত্যকে হত্যা করিয়া, সত্যকে হত্যা করিয়া মিথ্যাকে করছে দামি, আওলাদ পীর নাম দরিয়া করে করে তারা ভণ্ডামি গো, করে তারা এই সত্যকে হত্যা করিয়া, সত্যকে হত্যা করি মিথ্যাকে করছে দামি, আওলাদ পীর নাম দরিয়া।
ভণ্ডামি।
তারা ওয়াজ মাহফিল, উরুস মাহফিল, এতিমখানার নাম দিয়া ওরে টাকা উঠায় বাড়া করা বাউল বক্তা দিয়া, ওরে মিষ্টি মিষ্টি কথা কইয়া, মিষ্টি মিষ্টি কথা কইয়া নষ্ট করে ইমানি, আওলাদ পীর নাম দরিয়া। বাবা আলহামদুলিল্লাহ কোন, আমরা সচেতন হইতে হবে। আমরা সচেতন হইলে আর এসব বন্ড পীর জায়গা পাবে না, এসব বন্ড বক্তারা জায়গা পাবে না। এরা খুব কৌশলে সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করিয়া তাদের দলবাড়ি করে। কোরআন কয়টা, হাদিস কয়জনের, নবী কয়জন, ইসলাম কয়টা? আজকে বাবা বেলায়েত একটা, খেলাফত একটা, বাবারে একটা দরবারে যান, স্বাস্থ্য ভাইও বেলায়েত প্রাপ্ত, জেঠতো ভাইও বেলায়েত প্রাপ্ত, বড় ভাইও বেলায়েত প্রাপ্ত, ছোট ভাইও বেলায়েত প্রাপ্ত, মাইজা ভাইও বেলায়েত প্রাপ্ত, ফুফাতো ভাইও বেলায়েত প্রাপ্ত, ফুফাতো বইনও বেলায়েত প্রাপ্ত, নিজের মেয়েও বেলায়েত প্রাপ্ত। এখন বেলায়েত কয়টা? একটা বেলায়েত এক দরবারের মধ্যে এতজনের কাছে কেমনে থাকে? কিও বেলায়েত কি কানি টুকরা টুকরা করা যায়? হ্যাঁ, কিও আসে যে হেমি, কি নাম দরদি? বেলায়েত কয়টা? স্বাস্থ্য ভাইও কয় বেলায়েতের অধিকারী। দুইটা গান শিখছে, বাউল দিয়া গান গায়, এত দেয় মুরিদ করে হন, হেও বেলায়েত প্রাপ্ত। ওয়াজ করে, মেকআপ টেকআপ করি, পাগড়ি টাগড়ি লাগাই, হেও বেলায়েত প্রাপ্ত। মুরিদ করে কেমনে সওয়ার একটা মানুষের দায়ভার নেওয়া, এই শাহ আলম ভাইয়ের দায়ভার নেওয়া, মনে করেন আমি ওনাকে মুরিদ করলাম, ওনার আকাম কুকাম সুকাম পবিত্রতা অপবিত্রতা যা আছে সব আমার গাড়ি উঠে দিল। শাহ আলম ভাইয়ের কি উচিত না আমার একটু যাচাই করার, আমি যে এই লোকের গাড়ি যে উঠে দিলাম, এই বাচ্চার মাথার যে আমি পঞ্চাশ কেজি চাউলের বস্তা উঠাই দিছি, সে দশ কাইক নিতে পারবে কিনা, আমার একটু ওজনের দরকার আছে না? কারণ বাচ্চার ওজনে নাই তিরিশ কেজি, আমি যদি পঞ্চাশ কেজি উঠাইয়া দিই সে নিতে পারবে? তা আমাদেরও তো একটু যাচাই করার দরকার। আমরা যে এক দরবার কিন্তু একটা দাদাই পীর ছিল, এখন স্বাস্থ্যবাহী খেলায় খেলাফত প্রাপ্ত হাজার হাজার মানুষ মুরিদ করে, বাউল বক্তা, হ্যাঁ তাহিরি, জেহাদি, যে তে এতে মুরিদ করে। আর আমরাও কেমনে যে মুরিদ হই, আহা হা।
এরপরে খেলাফত কয়টা? খেলাফত কয়টা? আমাদের দলের লোকেরা করে বেলায়েতের ব্যবসা, আর এই দলের লোকেরা করে খেলাফতের ব্যবসা। এরা খেলাফত দেয় বিভিন্ন দরবার। আমাদের দেশে যারা জৈন জৈনপুরি, চরমোনাই, শর্ষিনা আছে, হেরা করে খেলাফত দেয়। এখন একই পীরের আওলাদ চারজন পাঁচজন, একই দরবারের আওলাদ, স্বাস্থ্য ভাই, জ্যেষ্ঠ ভাই, সবাই খেলাফত প্রাপ্ত। তো খেলাফত তো কারে কি কইবেন? কিভাবে যে আমাদের সরল মনা লোকগুলার ইমান আমল, আজকে মানুষ ধর্মে কেন নাস্তিক হচ্ছে জানেন? আপনি আমি কেন নাস্তিক হয়ে যাচ্ছি আজকে? সবাই আমরা কিন্তু এখন শুধু সমাজ বাঁচানোর জন্য লোক লজ্জার ভয়ে টুপি দাঁড়ি পরি, কিন্তু দেখেন গা, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা নাই, রোজাত নাই, হজে নাই, জাকাতে নাই। কেন মনে করি যে দূর এগুলো কি? এগুলোই হলো নাস্তিকতা। কেন নাস্তিক হইতেছি? এই শুধু মনে করেন আমার মতো গোলাম মঈনুদ্দিনের যদি একটা আকাম কুকাম আপনাদের চোখে ধরা খায়, বলেন তো আর আপনারা এই আর থাকতে পারবেন করে? দূর কামটা করলেন কি? আজকে মানুষের ইমান নষ্ট করতেছে এই জাহেলগুলা বাবা। তাই আমরা সচেতন হইতে হবে। আমরা সচেতন হইলে তাহলে আর এরা আর সুযোগ পাবে না। এদেরকে তালাক দিতে হবে। আর এদেরকে তালাক আল্লাহ জানে যে এসব বন্ড পীরের আবির্ভাব ঘটবে শেষ যুগে এসে। আল্লাহর রাসূল বলে গেছে, আগুনের উপর হাত রাখা সহজ, ইমান রাখা তার চেয়ে বেশি কঠিন। এখন সেই যুগ। বাবা হুঁশিয়ার সাবধান করে দিচ্ছি। আমি আগেও বলছি বাবা, তেত্রিশ বছর আমি আসি নাই, কিছুই হয় নাই। আবার যে তেত্রিশ বছর আসবো না, আপনাদের কিছু হবে না। যদি একটা দুইটা কথা যদি ধরে নিয়ে যাইতে পারেন আপনার উপকার হবে। বাবারে আর ফান্দে পড়িয়েন না, সময় নষ্ট করিয়েন না। নিজের ভিতর যে বোঝাই শোনা আছে সেইগুলাকে তালাশ করেন। কোন জায়গায় বোঝাই শোনা, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। এই চোদ্দ ভুবনে আমার, এই আঠারো হাজার আলমে আমার বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। বাবা গান শুনলে হবে না, এগুলোর ভিতর প্রবেশ করতে হবে। মনে শয়তানি করে রে, কত করে কত রে, মনে শয়তানি করে রে। নাম খোয়াই দে নাম ডুবাই দে, নাম খোয়াই দে নাম ডুবাই দে, নাম কাম ডুবাই দে, মনে শয়তানি করে রে। মনে ধরে দুনিয়ার বেশ, ইমান আমল করে শেষ, এই কুলেতে জিততে চাহে, এই কুলের মধ্যে আমি জিততে চাই, আমার মতন হেড়মলা, আমার মতন খবরদারি ওরা কেউ নাই। আসলে আমি কিছু না, আমি মরে গেলে এক সিঁড়ি দুই সিঁড়ি তিন সিঁড়ি পরে আর আমাকে কেউ মনে রাখবে না।
আমাকে কেউ মনে রাখবে না। C S R S B S A দাদার দাদার নাম আছে, কালকে যাইয়া জিজ্ঞেস করেন দাদার কবর কোনটা, কইতে পারবে না কেউ। বাবারে, দাদার আব্বার নামে C S R S B S খতিয়ান মূল আছে। এই উনিশশো সাতচল্লিশ থেকে এই পর্যন্ত এই জমিনটা কার ছিল? খতিয়ানে আছে, দলিলে আছে। বাবারে যাইয়া সন্তানের জিজ্ঞেস করেন তার কবরটা চিনে না। এমনও সন্তান আছি আম গাছের আম খায়, দাদার লাগানো গাছের তাল খায়, দাদার লাগানো গাছের কাঁঠাল খায়, দাদার সম্পদের মধ্যে ঘুমাই খায়। চোখটা বন্ধ কইরা জিজ্ঞেস করেন গা দাদার কবর কোনটা চিনে না। তাইলে বাবা এই ধন সম্পদের লাভ কি হলো? সেই জন্য বাজান নিজেকে বুঝতে হবে, নিজেকে জানতে হবে, নিজেকে চিনতে হবে। আর এই নিজেকে চিনতে জানার জন্যই এই দুনিয়াতে আমরা আসা, আল্লাহর সাথে ওয়াদা করে আসছি, আলাস্তু বিরব্বিকুম, মাওলা গো দুনিয়াতে যদি যাই শুধু আমরা তোমার তালাশ করব, তোমার তালাশ করব। সুবহানাল্লাহ গো। এখন আমরা আসছি দুনিয়াতে এসে আল্লাহর তালাশ করি না, রাসূলের তালাশ করি না। আমরা কিসের তালাশ করি জানেননি? আমরা তালাশ করি দুনিয়ার ধন সম্পদ কিভাবে হবে, কিভাবে আমরা দুনিয়াবিভাবে কিভাবে জিতব, শুধু ওই তালাশের মধ্যে ঘুরতেছি। কেমনে করলে মালিকের গোলাম হিসেবে স্বীকৃতি পাবো সেই তালাশ আমরা করি না। এই জন্য আমরা শুধু জিততে চাই। কেমনে দুনিয়াবিভাবে জিততে চাই? বাবা এই জিতা জিতা না, মেম্বার হইছেন পাঁচ বছর, চেয়ারম্যান হইছেন পাঁচ বছর, এমপি মন্ত্রী হইছেন পাঁচ বছর, জিতি গেছেন পাঁচ বছরের জন্য, এরপরে শেষ। আর যদি মাওলার প্রেমে জয় হইয়া যদি নিজেকে জয় করতে পারেন, যেরকম রজ্জব দেওয়ানের নামটা আছে, বাবা ভান্ডারীর নামটা আছে, আমার মুর্শিদ কাশিম হিয়াজুরির নামটা আছে, লালপুরীর নামটা যেরকম আছে, বারিশার নামটা যেরকম আছে, সনপাড়া দরবার শরীফের নামটা যেরকম ভাবে আছে, এরকম ভাবে যদি জয় হইতে চান তাহলে বাবা এখনো সময় আছে, একজন কামেলে মোকাম্মেল পীরের গোলাম বনে যান। সুবহানাল্লাহ কর। এখন আমরা পীরের পীরকে চিনি না, আমরা কি করি? উরুস শরীফ আসলে বাস সাজাই, একদিনের জন্য যাই, যাইতে যাইতে হয়রান হইয়া যাই, ওখানে যাইয়া কাইচিত হইয়া ঘুমাই, কাইচিত হইয়া ঘুমানোর পরে ঘুম থেকে কোন রকম উঠে আখিরি মুনাজাতে শরিক হই, ওই আখিরি মুনাজাত শেষ করে আবার দৌড়ে বাড়িতে চলে আসি। তাইলে জানবেন কি, বুঝবেন কি? হ্যাঁ, একটা জিনিস জানছেন, ফিরের নজরানাটা লাইন ধরে দিছেন, এক নজর দেখছেন শেষ। হ্যাঁ কো বাবারে, পীরের সঙ্গ দিতে হবে, পীরের কাছাকাছি থাকতে হবে। আর এখনের পীররা কমন বাটপা, তারা তো দেখা তো দিবে দূরের কথা, হাতে হাত মিলে না, কেন ইনফেকশন হবে, এই জন্য ভিডিও কলে দেখা করে। নাউজুবিল্লাহ কন, ছোট কন্যা নাউজুবিল্লাহ। আমরা এগুলা জেনে শুনো এসব ভণ্ড পীরের গোলামি করি বাবা। ফিরে যদি ইনফেকশনের ডরায়, কিন্তু টাকাটারে ডরায় না, ঠিকই টাকার বান্ডুলটা লইতেছে, টাকার মধ্যে ইনফেকশন নাই, আছে নাকি? টাকার মধ্যে ইনফেকশন নাই, ইনফেকশন আছে শুধু যখন আপনি একটু মোসাফা করবেন, পীরের সাথে একটু কথা বলবেন, এটাতে ইনফেকশন। এমন কৌশল কইরা লইছে, যেহেতু পীরের কাছে আপনার নিঃশ্বাসটা পর্যন্ত না যায়, অনেক দূর থেকে দেখা করায়, আর কৌশল বানাই লইছে, চাক্কা বানাই লইছে একটা। তা আপনি শিখবেন কি, জানবেন কি? ওই কষ্ট কইরা গেছেন, একদিন লাগছে, দুই দিন লাগছে, জার্নি কইরা গেছেন, হেন যাইয়াও কাইছি বিরিয়ানি খাইয়া ওই বিরিয়ানির মধ্যে ঘুমের ট্যাবলেট দেওয়া হয়। আশ্চর্য হবেন, যেহেতু বেশি টক্কা টক্কি না করতে পারে, কেন হাঁটা চলা করলে মানুষ চলতে পারবে না। কেমন টাউট এরা, মানুষকে লাইন ধরায় পাঁচশো টাকা দুইশো টাকা দিয়ে বুঝায় যে আমার অনেক ভক্ত। কত বড় বাটফার, গত পরশু দিন আমার কাছে আসছে বিচার লইয়া, ফিরে তিরিশ হাজার টাকা করে দিছে এলাকা ওয়ার্ডে ওয়ার্ডে। কত করি? তিরিশ হাজার। কি জন্য? এইগুলার লগে মিলাইয়া মোষ নেওয়ার জন্য। এখন কেমন টাউট শিখাই দিছে, কয় যদি কেউ জিগায় টাকা কেন দিছে, অবশ্যই জিজ্ঞেস করবে, তোরা তো আর মিথ্যা বলবি না যে বাবাই টাকা দিছে, কি জন্য দিছে। কয় টাকাটা এই জন্য দিছে, বাবাই মহিষের লগে শরিক হইছে, এখন তোরা বুঝি তিরিশ টাকাও শরিক হইতে পারবি না। দেখছেন নি ইনভেস্ট, মানে বাবাই মহিষের জন্য তিরিশ হাজার টাকা দিয়ে শরিক হইছে, তুই বুঝি তিরিশ টাকা দিতে পারবি না। কৌশল দেখছেন ভণ্ডামির, মানে তিরিশ হাজার টাকা যে দিছে, তিরিশ হাজার টাকা এদের কিস্তির টাকা লাই দুইজনে ভাগ করে ভাঙিয়ে লেছে পনেরো হাজার টাকা কিস্তি দিব। উরুস তো দেরি আছে, বাইশে চৈত্র তো সামনে। হাদিয়া আবার দেশের থেকে নিয়ে যাইতে হইব কেন? ঢোল বাজাইয়া বাজাইয়া মানুষে দেখবো হাদিয়া যাইতেছে প্রচারের জন্য, টাকার বান্ডুল দিলে হবে না। কেমন কৌশল! এদের থেকে সাবধান হতে হবে বাবা, সাবধান না হইলে কোনো উপায় নাই। গেলে সবক দেখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, ইল্লাল্লাহ করবি, রোজা করবি, হজ করবি।
এইগুলা তো আমরা মুক্তবের হুজুর থেকে শিখছি। কি ও মুক্তবের হুজুরের ছোটবেলায় শিখেছে না? পাঁচ ওয়াক্ত নামাজ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তোমাকে তো ধরছি বিশেষ কিছু শিখানোর জন্য, শিখার জন্য। এই যে শাহ আলম আলাউদ্দিন ইউসুফ ভান্ডারী অনেক কষ্ট করে গিয়ে আমার দাওয়াত করি তো আনছে, সুন্দর কিছু ভালো কথা পাবে এই জন্য। ইউটিউবে অনেক কিছু দেখে, বাস্তবে তার থেকে কিছু কথা শুনবে। এখন আমি যদি আসি, যদি এই এলাকার একজন লোকে যেই কথা বলে সেই কথা বলি, তাইলে আর গোলাম মঈনুদ্দিনের আনা দরকার আছে? তাইলে তোমারে ধরছি তো আরো বিশেষ কিছু পাওয়ার জন্য। আজকের আলোচনার মধ্যে সুন্দর একটা কথা বলছি, এখন আর একটা কথা নিয়ে যান। ফিরে শিখায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এই শব্দের অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ। কথা ধইরেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এখন এই সনপাড়া থেকে বাস রিজার্ভ করে, লঞ্চ রিজার্ভ করে দরবারে গেছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এক হাজার বার কোয়ার জন্য নি না, আরো কিছু আছে হিড়ে দে। হ্যাঁ, আরো কিছু। বাবারে কিভাবে মানুষকে দুন্দা করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। কয় সকালে এক হাজার বার কবি আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ। তাইলে বাবা আপনি আল্লাহ ছাড়া মাবুদ নাই এক হাজার বার কইয়া লাভ কি? আল্লাহ ছাড়া তো মাবুদ নাই, আপনি এটা কি লেগে কইবেন এতবার? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া।